জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স প্রথম বর্ষে যাদের নন মেজর physics 2 সাবজেক্টটা রয়েছে, 22 তারিখে আগামীকালকে পরীক্ষা রয়েছে। Razu Academy তোমরা ইতিমধ্যে জানো দুই ধরনের সাজেশন থেকে থাকে। আমাদের যে সাজেশনটা শুধু পাশ করার সাজেশনটা থাকে, এই সাজেশনটা একেবারেই শর্ট সাজেশন, যেখানে ক বিভাগে রয়েছে 24টা প্রশ্ন, তোমাদের পরীক্ষা আসবে 12টা প্রশ্ন, আর খ বিভাগে দিয়েছি 11টা, আর গ বিভাগে দিয়েছি মাত্র 13টা প্রশ্ন, ঠিক আছে। আর আমাদের এ প্লাস যে সাজেশনটা রয়েছে সেটা আমরা এই ভিডিওতে ফ্রি করে দিব। আর যারা উত্তর সহকারে আমার কাছে সাজেশন নেবা তারা অবশ্যই আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে, ঠিক আছে। সো আমাদের যেটা এ প্লাস সাজেশন, এখানে ফিজিক্সে ক বিভাগে রয়েছে 38টি প্রশ্ন, আর আমাদের পাশ করার জন্য রয়েছে মাত্র কয়টি প্রশ্ন, 24টা প্রশ্ন। খ বিভাগে রয়েছে 24টা, আর এখান থেকে কমিয়ে আমি দিয়েছি কয়টা প্রশ্ন দেখো, মাত্র 11টা প্রশ্ন। আর উত্তরপত্র, আর এর মধ্যে দেখো যারা একটু শর্টভাবে প্রিপারেশন নিবা, যারা সাজেশন কিনবা না, আমি তাদেরকে বলবো তোমরা আমাদের এ প্লাস সাজেশনের এই প্রশ্নগুলো সবগুলো রিভিশন করবা। 2022 সাল থেকে দেখো 2 3 দিয়েছি, এর মধ্যে যে কোনো একটা পরীক্ষায় প্রশ্ন আসবে। তুমি কিভাবে খুঁজে বের করবা দেখো, আমাদের সাজেশনে তুমি চলে যাবা ফিজিক্স 2-তে, এখানে শর্ট সাজেশন, সাজেশন প্লাস বিগত বোর্ড প্রশ্ন উত্তরে তুমি চলে যাবা, ঠিক আছে। এখানে 14 থেকে 23 পর্যন্ত সকল প্রশ্নের উত্তর রয়েছে। তুমি 22 সালের প্রশ্নে প্রবেশ করবা, আমাদের প্রয়োজনগত 22 সালে 2 এবং 3। সো 2 3 মানে হচ্ছে কত নম্বর, খ বিভাগের প্রশ্ন 2 নম্বর। সো এখান থেকে আমরা 2 নম্বর প্রশ্নটা জাস্ট পিডিএফটা ওপেন করব, তাহলে তোমাদের সামনে কিন্তু দেখো পিডিএফটা চলে আসবে। কোনো বস্তুর তাপমাত্রিক পরিবাহিতা ও তাপীয় পরিবাহিতার মধ্যে পার্থক্য লেখো, এই প্রশ্নটা এবার পরীক্ষায় আসবে, ঠিক আছে। এবং 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে এটাও যদি একটু ওপেন করে নিয়ে দেখো, এই প্রশ্নটি হচ্ছে প্রত্যাবর্তী প্রক্রিয়ার জন্য এন্ট্রপির মান 0। সো এই দুইটা প্রশ্নের যে কোনো একটা পরীক্ষায় আসবে। সো এভাবে আমি প্রত্যেকটা প্রশ্ন সাজিয়েছি। 21 সাল থেকে 2 4 পড়লে একটা আসবে, 20 সাল থেকে 4 6 পড়লে যে কোনো একটা আসবে, 19 সাল থেকে 3 5 পড়লে যে কোনো একটা আসবে, ঠিক আছে। আর গ বিভাগ থেকে আমি দিয়েছি 25টি প্রশ্ন, আর এ প্লাস সাজেশনে রয়েছে মানে পাশ করার সাজেশনে 13টা প্রশ্ন রয়েছে। সো যারা আমাদের কাছ থেকে উত্তর সহ নিবা, যেমন এখানে 22 সালে 10 নম্বরটা বলেছি আসবে। সো আমি একটু দেখাচ্ছি 10 নম্বর প্রশ্নটা। 22 সালে 10 নম্বর 22-এর ফোল্ডারে প্রবেশ করবো, এখান থেকে গ বিভাগ এবং 10 নম্বর প্রশ্ন ওপেন করব। 10-এর কিন্তু ক খ রয়েছে, আমি ক নম্বর প্রশ্নটা ওপেন করলে তোমাদের সামনে দেখো ক নম্বরটা ওপেন হয়ে আসবে। ম্যাক্সওয়েলের তাপ গতিবিদ্যার সম্পর্কে 4টি প্রতিষ্ঠা করো বা সম্পর্কটি প্রতিষ্ঠা করা আসবে, অথবা অথবা দিয়ে প্রশ্নগুলো থাকতে পারে, এবং খ নম্বরে অঙ্ক রয়েছে, এটাও কিন্তু থাকতে পারে, ঠিক আছে। সো আমি তাই সব কিছু একদম সাজানো গোছানোভাবে দিয়েছি। যারা উত্তর সহকারে নিতে চাও আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেস করে নাও।